আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রত্যেকটা ইঞ্চি মাটি, প্রত্যেকটা ইঞ্চি মাটি যাদের রক্ষা করার দায়িত্ব, এবং যেই সম্মানিত দেশপ্রেমিক সেনাবাহিনী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট চাইলে গুলি চালাতে পারত, পারত না? পাঁচই আগস্ট তারা গুলি চালায় নাই, তারা ছাত্র, তরুণ, যুবক, জনতার পক্ষ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল। কিন্তু দুষ্ট চক্রের কতিপয় হাতে গোনা কয়েকজন সেনা সদস্য শেখ হাসিনা এবং আধিপত্য বা প্রভাব বিস্তারকারী ভারতের ইঙ্গিতে তাদের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে আমাদের কতিপয় সেনা সদস্যদেরকে যারা বিপদগামী করেছে, আজকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে আইনের আওতায় নিয়ে এসেছে। আইনের আওতায় যদি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর একজন অন্যায় করার পর সেও যদি রক্ষা না পায়, আপনি চন্দ্রদ্বীপে বসে অন্যায় করবেন, আপনি পার পেয়ে যাবেন, আপনি পাগলের রাজ্যে আছেন, আপনি স্বপ্নের রাজ্যে আছেন। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রসিকিউশনকে ধন্যবাদ জানাতে চাই যে আমরা যে অন্যায় করবে আইনের দৃষ্টিতে একজন সাধারণ মানুষ এবং সে যত উচ্চ পর্যায়ের হোক কোনো পার্থক্য থাকবে না, সবাইকে আইনের আওতায় ইনসাফের বিচার করতে হবে। একই সাথে আমরা এটাও দাবি জানাই যেন কারো ওপর অবিচার না হয়, সেটাও সরকারকে নিশ্চিত করতে হবে। দেশপ্রেমিক সেনাবাহিনীকে উৎসাহিত অনুপ্রাণিত করতে হবে যাতে এই দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের মানচিত্র অক্ষুণ্ণ রাখার জন্য তারা ভূমিকা পালন অব্যাহত রাখতে পারে। আজকে থেকে ঘোষণা করছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশপ্রেমের অংশীদার হিসাবে আমরাও সেনাবাহিনীর পক্ষে একজন সৈন্য হিসাবে ভূমিকা পালন করব। দেশের পক্ষে আমরা ভূমিকা পালন করব না করব না? আমাদের মাটি রক্ষার জন্য ভূমিকা পালন করব না করব না? সুতরাং আমরাও দেশপ্রেমের অংশ হিসাবে, সেনাবাহিনীর সদস্য হিসাবে আনঅফিসিয়ালি আমরা আপনাদের সাথে ছিলাম, আছি এবং ভবিষ্যতে এই দেশবাসী থাকবে। তাহলে জান্নাত জাহান্নামের আলোচনা চলবে না চলবে না? মসজিদে আলোচনা চলবে না চলবে না? মসজিদে কোরআন ক্লাস চলবে না চলবে না? মসজিদে এখন কোরআন ক্লাস চললে সেখানে হামলা করতেছে না করতেছে না? এই হামলা আওয়ামী লীগ করছে না করে নাই? আমরা মনে করি যারা হামলা করেন তারা ওই আওয়ামী লীগেরই দোসর, তারা ফ্যাসিস্টের দোসর। যতই শক্তিশালী হন লাভ হবে না। শেখ হাসিনা মনে করেছিল সে পালাই যাবে, পরের বেঁচে যাবে। আজকে আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে জেনেছেন, যেমন আল্লাহর আইন কি? আল্লাহর আইন হচ্ছে তোমরা অক্সিজেন গ্রহণ করো, কার্বন ডাই অক্সাইড ছাড়ো, তাতে শরীর কি থাকে? কথা শোনা যায়? কার্বন ডাই অক্সাইড ছাড়ো আর অক্সিজেন গ্রহণ করো, তাতে শরীর কি থাকে? এটা কার আইন ভাই? আমার সম্মানিত জেলেরা এখানে আছেন, আমার সম্মানিত কৃষকেরা এখানে আছেন।
আমার সম্মানিত শ্রমিক মজুরেরা এখানে আছেন, আমার তরুণেরা আছেন, আমার যুবকেরা আছেন, আমার সম্মানিত পিতৃ সমতুল্য মুরব্বীরা এখানে আছেন। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের কারো বন্ধু। একটা কথা পরিষ্কার তো বোঝা দরকার, বুঝতে হবে, বুঝা আপনারা বুঝেন, শুধু মনে করাই দিচ্ছি। আল্লাহর আইন, অক্সিজেন গ্রহণ করলে আর কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিলে যদি শরীর সুস্থ থাকে, এটা কার আইন? ওই আল্লাহর আইন দিয়ে যদি আমাদের চন্দ্রদ্বীপটা আমরা চালাই, চন্দ্রদ্বীপ সুস্থ থাকবে না থাকবে না? চন্দ্রদ্বীপ শান্তি থাকবে না থাকবে না? কৃষকরা শান্তি পাবে না পাবে না? শ্রমিকরা শান্তি পাবে না পাবে না? জেলে ভাইয়েরা শান্তি পাবে না পাবে না? এখন কি শ্রমিক ভাইয়েরা শান্তি পাচ্ছে? এখন কি কৃষক ভাইয়েরা জমি পাচ্ছে? কেন পাচ্ছে না? আমাদের নেতা যারা, আমাদের নেতৃত্ব যাদের হাতে, তারা আল্লাহর কথা শোনে না, তারা নিজেদের কথা মতো চলে। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা নিজেদের কথা মতো সমাজ চালাবো না, আমরা চালাবো যেই আল্লাহর কথায় অক্সিজেন গ্রহণ করলে, যে আল্লাহর কথা মতো কার্বন ডাই অক্সাইড ছাড়লে শরীর সুস্থ থাকে, ওই আল্লাহর কথা অনুযায়ী আমরা এবার চন্দ্রদ্বীপ চালাবো, চন্দ্রদ্বীপ ভালো থাকবে। দেখি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই রাজি আছেন? ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ। আল্লাহর আইনের বিপক্ষে তো এতদিন আমরা রায় দিলাম, এবার আল্লাহর আইনের পক্ষে আছি সবাই? সবাই আছেন আপনারা আল্লাহর আইনের পক্ষে? সব দল দেখা শেষ? এটা তো আসতে বললে হবে। সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, এপাশে সব দল দেখা শেষ। ইসলামের বাংলাদেশ, এটি কি জামাত ইসলামের পৈতৃক সম্পত্তি? এইটা যদি অন্য কোনো দল আইসা বলে, আমরা তাদের সাথে আসি না নাই? কিন্তু শুধু জামাত বলার কারণে যদি জামাত বলে, জামাতকে কেউ বলে যে ইসলাম তারা কিনে নেছে, এটা কি আমাদের উপরে সুবিচার না অবিচার? আমরা কি ইসলাম কিনে নিছি? আমরা বলছি যে আপনারাও ইসলামের কথা বলেন, কিন্তু তারা ইসলামের কথা বলে? তারা বলং বলে আমরা শরিয়া আইন। এই কথা বলার লোক আছে না নাই? শোনেন না, শোনেন নাই? তাহলে আপনারা ইসলামের কথা বলেন, ইসলাম আমরা কিনে নেই নাই তো, ইসলাম তো আপনাদেরও আছে, আমাদেরও আছে, আমরাও তো ওইটা বলে আসেন। এবার সবাই মিলে ইসলামের পক্ষে ভূমিকা পালন করি, সবাই মিলে ইসলামকে সংসদে নিয়ে যাই।
সম্মানিত ভাইয়েরা, আমাদের সম্মানিত চন্দ্রদ্বীপ ইউনিয়নের আমির, আপনাদের ভাই, আপনাদের আলেমে দিন, মসজিদের ইমাম, সম্মানিত মানুষ। এই সম্মানিত মানুষটা বিগত পনেরো দিনে সম্মান ছিল না, তারে বেইজ্জত করছে, লাঞ্ছিত করছে না করে নাই, অপমানিত করছে না করে নাই, এলাকা ছাড়ছেন, এলাকায় আছে। ইনশাল্লাহ আমরা এলাকা কেউ ছাড়ি নাই, আমরা ভবিষ্যতে এলাকা ছাড়বো না ইনশাল্লাহ। আমাদেরকে ভয় দেখায় লাভ আছে? আমরা ভয় পাই কারে? আল্লাহরে যে ভয় পায়, হেরে কেউ ভয় দেখায় লাভ আছে? ভয় দেখায় লাভ নাই ইনশাল্লাহ। আমাদেরকে শুনছি যে কেউ কেউ নাকি আমাদেরকে ভয় দেখায়। ইসলামী আন্দোলনের যারা মানুষ, আল্লাহকে যারা ভয় করেন, তারা একটা কথা মনে রাখবেন এবং অন্য ভাইদেরকে এটা বুঝাইয়া বলবেন, ঠান্ডা মাথায় বলবেন। বলবেন যে ভাই, মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া কি হারাম? জেনা করা, চুরি করা হারাম, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা হারাম। এটা কি খালি আমার জন্য? এটা কি শুধু ইউনিয়ন আমিরের জন্য? এটা কি আমার এই শুধু মুরব্বীর জন্য? শুধু সাংবাদিকের জন্য? শুধু কৃষকের জন্য? শুধু জেলের জন্য? প্রত্যেক ইমানদারের জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা হারাম, ভয় করা জায়েজ নাই। আমরা আজকে থেকে এক আল্লাহকে ভয় করি। যদি এক আল্লাহকে ভয় করি, তাহলে আজকে থেকে আর আমরা কাউকে ভয়, আমরা ভয়কে জয়, ভয়কে জয়, ভয়কে জয় পারবেন ইনশাআল্লাহ। তাহলে ভয়কে জয় করতে হলে আমরা কোনো নালিশ দেব না। আমরা খালি এই আনিস ভাইকে বলবো না ভাই আমার হুমকি দিছে। আপনারা যদি কেউ হুমকি দেয়, যে হুমকি দেয় সে এখানে বাড়ির মালিক না ভাড়াটিয়া? আর আপনাকে যে আপনাকে যে হুমকি দিছে, আপনি যে এলাকায় থাকেন, আপনি কি বাড়ির মালিক না ভাড়াটিয়া? তাহলে সেও মালিক, আপনিও মালিক। ক্ষমতার দিক থেকে আমরা ক্ষমতা দেখাতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই, আপনিও এখানকার স্থানীয়, আপনি যাকে হুমকি দিচ্ছেন সেও এখানকার স্থানীয়। আমরা আমাদেরকে গালাগালি করেন, আমরা বলছি গলাগলি করব, কিন্তু গালাগালি এবং গলাগলির এক পর্যায়ে যদি আপনি মনে করেন যে আমাদেরকে এখান থেকে এলাকা ছাড়া করবেন, তাহলে নিশ্চিত থাকেন ইতিপূর্বে আমাদেরকে যারা এলাকা ছাড়া করতে চাইছে তারা দেশ ছাড়া হয়েছে। আচ্ছা ভাই, চন্দ্রদ্বীপের ভাইয়েরা, আপনারা কি ভবিষ্যতে আবার চান এই বাউফলের আবার কেউ দেশ ছাড়া হোক, আবার কেউ বাউফল ছাড়া হোক, চন্দ্রদ্বীপ ছাড়া হোক কেউ? আমরা এরকম কাউকে আর হতে দিতে চাই? আরে ভাই, এরকম কাউকে হতে দিতে চাই না বলে চাই আপনারা হুমকি বন্ধ করেন, কারণ হুমকি দিবেন আবার কয়েকদিন পর আপনারা এলাকা ছাড়া হতে বাধ্য হবেন।
আমরা তো আর চাই না কেউ এলাকা ছাড়া হোক। এই বাউফলে বিগত পনেরো বছর কেউ কেউ মনে করছিল বাউফল তার ব্যক্তিগত সম্পত্তি। কি সম্পত্তি? কেউ কেউ মনে করছিল তাদের দলীয় সম্পত্তি। দুই হাজার চব্বিশ সাল পার হয়েছে, পাঁচই আগস্টের পর আবার নতুন করে আর একটা দলের আবির্ভাব হয়ে গেছে। তারা মনে করতেছে বাউফল তাদের এখন ব্যক্তিগত দলের সম্পত্তি হয়ে গেছে। কেউ আবার ভাগাভাগি করে নিয়েছে, তিন গ্রুপ। কয় গ্রুপ? তিন গ্রুপে ভাগ করে নিয়েছে। আপনাদের এলাকায় এরকম অভিযোগ আছে না নাই যে আগে এক জায়গায় চান্দা দিতাম, এখন তিন জায়গায় দেওয়া লাগে? আগে এক জায়গায় চান্দা দিয়েছে, এখন তিন জায়গায় দেওয়া লাগে, এই অভিযোগ বাউফলে চন্দ্রদ্বীপে আছে না নাই? আগে আমাদের জমি একজনে নিত, এখন তিনজনে নিচ্ছে, এই অভিযোগ আছে না নাই? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমরা কি আমাদের জমি আমরা নিজেরা দখল করতে চাই, ভোগ করতে চাই, নাকি এই জালিমদের হাতে দিতে চাই? নিজেরা যদি ভোগ করতে চাই তাহলে নিজেদের ভোগ দখলের একমাত্র সুযোগ করে দিতে পারে ইসলাম। ইসলাম পূর্ব যুগে মানুষদের উপর অত্যাচার নির্যাতন করা হতো, ওইটার নাম ছিল জাহিলি যুগ। কি যুগ? ইসলাম এসে ওইটাকে বানাইছে সোনালী যুগ, তার নাম ছিল সোনার মদিনা। কি মদিনা? অন্ধকার জাহিলি মদিনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তন্ত্র মন্ত্রের মাধ্যমে সোনার মদিনা বানাইছে, ওইটা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত মতবাদ না আল্লাহর আইনে? আমাদের বাউফলকে যদি ওই জাহিলি মদিনা থেকে ওই আওয়ামী জাহিলিয়া, পনেরো বছর কি জাহিলিয়া, কি জাহিলিয়া ছিল, ওই আওয়ামী জাহিলিয়া আবার নতুন করে নব্য জাহিলিয়াতের জন্ম হয়েছে। এই জাহিলিয়াতকে পরিবর্তন করে আমরা ইসলামের আলোকে সোনার বাউফল করতে চাই। সোনার বাউফল শফিকুল ইসলাম মাসুদের মতবাদে হবে না, এটা হবে আল্লাহর আইনের মাধ্যমে, এটা হবে ইসলামের মাধ্যমে। সেই ইসলামের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। এবার দাঁড়িপাল্লার পক্ষে আমরা জোয়ার তুলব, সারা দেশে জোয়ার। সম্মানিত ভাই বন্ধুগণ, আমার কৃষক বন্ধুগণ, আমার শ্রমিক বন্ধুগণ, ইতিমধ্যে ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, দেশপ্রেমের পক্ষে জোয়ার উঠছে, ওঠে নাই? জোয়ার উঠছে না ওঠে নাই? আলহামদুলিল্লাহ, জোয়ার উঠছে, এটা টের পাওয়া যাইতেছে, টের পাওয়া যাইতেছে। ইতিমধ্যে আমাদের তরুণরা, যেই তরুণরা, যেই যুবকরা এই দেশকে নতুন করে আরেকবার স্বাধীন করছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট, তারা বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামের পক্ষে, দেশপ্রেমের পক্ষে রায় দিয়েছে না বিপক্ষে দেশে? ইসলামপন্থীদের হাতে দেশে না ইসলামের বিপন্থীদের হাতে দেশে? ইনশাল্লাহ তরুণরা যেহেতু দুই হাজার চব্বিশে এই দেশ নতুন করে স্বাধীন করে ইসলামপন্থীদের হাতে বিশ্ববিদ্যালয় তুলে দিয়েছে, তরুণরা এবং আমাদের মুরব্বীরা মিলে বাংলাদেশকে ইসলামের হাতে এবার তুলে দেবেন।
শুধু বাউফল বাদ থাকবে, শুধু চন্দ্রদ্বীপ বাদ থাকবে, এবার শুধু বাদ থাকবে না। আমি বলছি ইনশাল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয় জামাত ইসলামের পক্ষে দাঁড়িপাল্লায় যদি আপনারা সমর্থন দিয়ে ইসলামকে সংসদে পাঠাইতে পারেন, শফিকুল ইসলাম মাসুদকে সংসদে পাঠান লাগবে না। ব্যক্তিরা আমরা এবার সংসদে যাব না, আমরা বলছি এবার ব্যক্তির মাধ্যমে ইসলামকে আমরা এবার সংসদে পাঠাইতে চাই। ওরে ভাই, মৃত্যুর আগে একবার দেখে যেতে চাই না যে ইসলামের আলোকে আপনার দেশটা চলছে? এইটা চান কারা দেখি একটু, চান কারা, চান কারা, চান কারা? এবার বসেন বসেন। আমি আপনাদের আমি আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, আপনাদের সমর্থন চাই। ব্যক্তি ক্ষমতায় যেতে চাই না, এবার ইসলামকে ক্ষমতায় নিতে চাই। বাউফলে আমরা কোনো এমপি করতে চাই না, বাউফলে আমরা একজন সেবক করতে চাই। তেপ্পান্ন বছর এমপি পাইছি, এবার আমরা একজন সেবক পাবো। এবার এমপিতে ভোট দেবেন না, সেবকে ভোট দেবেন। আসলেই দেবেন। দিতে আসলে যদি রাস্তায় আটকাই দেয়, যদি বিগত পনেরো বছরের মতো বলে মুরব্বী আপনার কষ্ট করা লাগবে না, আপনি তো মুরব্বী, আপনার বয়স হয়ে গেছে, চাচা আপনি বাড়ি চলে যান, আপনার ভোট আমি দিয়ে দেবো। রাজি আছেন তো ইনশাল্লাহ চাচা? না না রাজি আছি ইনশাল্লাহ, না না ইনশাল্লাহ রাজি আছি। আপনাকে এই কষ্ট এবার দিতে দেবো না, আপনার ভোট এবার আমি দিয়ে দেবো, এবার আপনার ভোট আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি চাচাজানকে অনুরোধ করছিলাম, চাচাজান আপনার আশা লাগবে না, আপনার ভোটটা আমি দিয়ে দেবো। চাচা রাজি হয় নাই। আমার এই মুরব্বী পিতৃতুল্য অনু যদি রাজি না হয়, আর কে আছে এখানে? আমার ভোট অন্য কেউ দিয়ে দেবে, প্রস্তাব দেওয়ার সুযোগই আমরা এবার চন্দ্রদ্বীপে দেব না। এই কথা আমাদেরকে কেউ কেউ আগাম বলতেছে না, বলতেছে না। ওই যে জামাত ইসলামের ভোট আছে রক্ষা করতে পারবে না, বলে না, বলে না। আলহামদুলিল্লাহ একটা কথা স্বীকার তো করছে, একটা কথা স্বীকার তো করছে। কি স্বীকার করছে? কি স্বীকার করছে? ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে এটাও স্বীকার করবে, ভোট ছিল, ভোট সংরক্ষণ করে তারা বিজয় অর্জন করতে পারছে। এই স্বীকারটা তো দশ বছর আগে করে নাই, করছে? কয়দিন আগেও কয়তে কয় হ্যাঁ গো দুই হাজার দেড় হাজার ভোট থাকলে থাকতেও পারে। কয়দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে এই কথা বলছে না, বলছে না? কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমরা বিপুল ভোটে বিজয়ী হয়ে যাবো, ওখানে তার কেউ নেই, আমাদের ছাড়া ভোট দেবে কারে?
বলছে না বলে নাই? টেলিভিশনের টকশোতে, টেলিভিশনের টকশোতে এই কথা বলছে না বলে নাই? এরকম কিছু কথা আমাদের বাউফলে অহংকারী কিছু লোকেরা বলতেছে না বলতেছে না? মাইক সামনে রেখে এই কথা এই কথা বলা ভোটারদের অসম্মান করা, ভোটারদের অপমান করা, ভোটারদের হৃদয় ভেঙে দেওয়া। কারণ আপনি জানেন না ভোটারদের হৃদয়ে কি আছে। আল্লাহ চাইলে ভোটারদের হৃদয়ে দাঁড়িপাল্লা স্থাপন করে দেবে। সম্মানিত ভাইয়েরা, শেষ কথা বলতে চাই, সেই জন্য ইতিমধ্যে যেহেতু তারা স্বীকার করছে যে ভোট আছে, পারবেন না আগাইতে, রক্ষা করতে পারবেন না, ইনশাল্লাহ আপনাদের মনে রাখার জন্য বলছি, যারা ভোট দিবে এবার তারা শুধু পুলিশ, ডিবি, র্যাব, সেনাবাহিনীর উপর নির্ভর করবে না, এবার এলাকাবাসী নিজেরা সীসা ঢালা প্রাচীরের দেয়াল গড়ে তোলে এবার তারা রক্ষা করবে। যদি আমার ভোটে কেউ আঘাত করতে আসে, তাকে কোনো মানুষ হিসাবে চিহ্নিত করা হবে না, তাকে এলাকাবাসী হিসাবে চিহ্নিত করা হবে না, তাকে সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করে তারও উচিত জবাব দেওয়া হবে। আমার পকেট থেকে যদি কেউ মোবাইল নেয়, আপনি তাকে আঘাত করবেন না করবেন না? তাকে প্রতিরোধ করবেন না করবেন না? তা আপনার ভোটের দাম কি মোবাইলের চেয়ে কম না বেশি? তাহলে আপনার ভোট যদি কেউ মোবাইলের মতো ছিনতাই করতে আসে, তাহলে আমরা তাকে এবার মোকাবেলা করবো না করবো না? মোকাবেলা করতে পারবেন কারা কারা দেখি ইনশাল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনাদের কষ্ট দিতে চাই না আমরা। আপনারা একদম ভর দুপুরে রোদের মধ্যে হাজার হাজার লোক এখানে চেয়ার পেয়েছেন, পান নাই, দাঁড়িয়ে আশেপাশে বসে আপনারা আজকের এই চন্দ্রদ্বীপের এই এলাকার কর্মসূচি আপনারা বাস্তবায়ন, আমাদের গণসংযোগ সফল করেছেন। আল্লাহ তাআলার কাছে উত্তম জাযা কামনা করে আল্লাহ আপনাদেরকে সম্মানিত করুন, আল্লাহ আপনাদেরকে মর্যাদাবান করুন। এই এলাকার প্রত্যেক কৃষকের জমি তাদের হাতে আমরা ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। এই এলাকার জেলেদের এখন মাছ চাষ, মাছ ধরা এখন বন্ধ আছে, আলহামদুলিল্লাহ বিগত দিনে আপনাদের পাশে আমরা থাকছি না থাকি নাই। যারা মাছ চাষ করতে যাইতেন তারা যাতে ট্রলারে কোনো আবহাওয়া খারাপ হওয়ার পরে তারা যাতে পানিতে পড়ে বিপদের মুখে না পড়েন, আপনাদের লাইফ জ্যাকেটের ব্যবস্থা আমরা করছি না করি নাই। অতি শীতের মধ্যে আমরা আপনাদের শীত বস্ত্র উপহার দিছি না দেই নাই। যখন বন্যা হয়েছে, ঘর বাড়ি ভেঙে গেছে, আমরা ঘর বাড়ি দিছি না দেই নাই। ইনশাল্লাহ চন্দ্রদ্বীপকে আমরা বলেছি আধুনিক এবং মডেল চন্দ্রদ্বীপ করব। উন্নয়নটা শুরু হবে চন্দ্রদ্বীপ থেকে ইনশাল্লাহ। কিন্তু আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা এবার ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আছি।
আল্লাহ তাআলা আমাদেরকে এখানে একত্রিত করেছেন, আল্লাহ দয়া করে আমাদেরকে জান্নাতেও একত্রিত করুন। ভাই, এইটাই কি আমাদের শেষ জীবন? না আর একটা জীবন আছে? জান্নাতের আলোচনা আমাদের করতে হবে না? হবে না? জাহান্নামের আলোচনা করতে হবে না? হবে না? এই আলোচনা করলে আবার কয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। ও চাচা যান কয় না কয় না? ও ভাইজান কয় না কয় না? আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান? তরুণরা হাত জাগাও। এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবা সবাই। আমরা জান্নাতের টিকিট দেই না, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতে চাই। কারণ দুনিয়ার সফলতা মুমিনদের জন্য শেষ সফলতা নয়, আমাদের চূড়ান্ত সফলতা হলো আমরা যদি কোথায় যেতে পারি। দেড় ঘন্টা এক ঘন্টা কোনো রাজনৈতিক সভায় আলোচনা হয়, দুনিয়ার গম নিয়ে আলোচনা হয়, টিন নিয়ে আলোচনা হয়, রাস্তা নিয়ে আলোচনা হয়, স্কুল নিয়ে আলোচনা হয়, কলেজ নিয়ে আলোচনা হয়, আপনার ভোট নিয়ে আলোচনা হয়, যান নিয়ে আলোচনা হয়, কৃষি নিয়ে আলোচনা হয়, সব নিয়ে আলোচনা হয়। যদি জান্নাত নিয়ে আলোচনা না হয়, জাহান্নামের সতর্কতার আলোচনা না হয়, ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না, ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না।